দিনের শুরুটা যদি হয় এরকম ফুল দিয়ে, তাহলে কিন্তু দিনটা বেশ ভালোই কাটে, কি তাই তো বন্ধুরা? তো বন্ধুরা সকলকে শুভ সকাল। আর দিনটা ছিল মহালয়, আর এই ভিডিওটা হচ্ছে মহালয়ার দিনের ভিডিও। তোমরা প্রত্যেকটা ভিডিওই কিন্তু লেটে লেটে পাচ্ছ, আর লেটেই পাবে, কেননা আমার ভিডিও এডিট করে আপলোড করতেও দেরি হচ্ছে। তো চলো, তো কেমন আছো বন্ধুরা তাই বলো। আমি তো বেশ ভালোই আছি, কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর আমিও বেশ ভালো আছি, খুব ভালো না তবুও বেশ ভালোই আছি বলছি, কেননা প্রত্যেকটা মানুষের সব দিন সমান যায় না। তো যাই হোক, সুন্দর সুন্দর ফুল দেখে চলে এলাম এই যে মহালয় দেখতে। সকাল সকাল মহালয় শুরু হয়েছে ওই যে ভোর পাঁচটা, কিন্তু ভোর পাঁচটাতে আর দেখিনি, সকালের দিকে আটটার দিকে এক পলক দেখেছিলাম। সত্যি কথা বলতে এখনকার মহালয় দেখার কোনো ইন্টারেস্টই নেই, আমারও নেই, আর আমি মনে করি বাকি মানুষদেরও বেশিরভাগ নেই, কেননা এখনকার মহালয় পুরো সিরিয়ালের মতো হয়ে গেছে। মানে আগেকার মহালয় দেখার ফিলিংস ছিল একটা আলাদা, জানো, যখন ছোটো ছিলাম ভোরবেলা ঘুম থেকে উঠে বসে থাকতাম, বা রাত্রিবেলাতে বারবার মানে দেখতাম জেগে জেগে যে কখন পাঁচটা বাজবে, কখন মহালয় শুরু হবে। মনের মধ্যে একটা আনন্দ, একটা ফিলিংস ছিল প্রত্যেকটা মানুষের আলাদা। এখনকার মানে দিনের সাথে সাথে সব কিছুই যেন একটু একটু করে এলোমেলো হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করেই যাচ্ছি, এতটা রাস্তা চলে এলাম, কোথায় এলাম বলাই হলো না। যাচ্ছি একটু আমার নিজের বাড়িতে। হ্যাঁ, কী করতে যাচ্ছি অবশ্যই বলছি, তবে জায়গাটা দেখলে বেশ সুন্দর। ওই জায়গাটার নাম হচ্ছে প্রেম বাজার, মানে আমার বাবার বাড়ির এলাকাতে এই জায়গাটা রয়েছে। এখানে সবাই ফেসবুকে রিলস ভিডিও বানাতে আসে, কেননা ভাইরাল হওয়ার জন্য। তো দেখতে ভালো লাগে, তাই একটু ভিডিও করলাম। তারপরে এই যে এটা হচ্ছে নাজিরপুর মেন বাজার, তো এই বাজারে কিন্তু আমরা চলে এলাম। তো এখান থেকে সোজা যাব এখন আমরা ডাইরেক্ট আমার নিজের বাড়িতে, মানে আমার বড়বাবুর বাড়িতে। তো বাড়িটা বন্ধ রয়েছে, আর যেহেতু ছুটি কাটিয়ে এসে বাবার বাড়িতে উঠেছি, কারণ আমার ছোট ছোট দুটো বাচ্চা রয়েছে, তোমরা জানো, বাচ্চা নিয়ে ওরকম বাড়িতে ওঠা মানে অপরিষ্কার বাড়িতে ওঠাটা সম্ভব না, সেটা বাচ্চার জন্য ঠিক না। আর তাছাড়া আমার বাবার বাড়িটাই কিন্তু আগে পড়ে রাস্তার, তারপরে কিন্তু শ্বশুরবাড়ি, সেখানে আমি বাবার বাড়িতেই হচ্ছে এসেছি। তো এবারে সেখান থেকে এই যে শ্বশুরবাড়ি যাচ্ছি, ঘরটা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাল পরশুর মধ্যে বাড়িতে কিন্তু চলে আসবো। তো এই যে দেখো রাস্তায় কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল দেখতে দেখতেই যাচ্ছি। আর এটাও বলছি যে দেখো এদিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে, কেননা মা দুর্গা আসতে আর খুব বেশি বাকি নেই, মাত্র হাতে গোনা কয়েকটা দিন। সকলের সমস্ত কাজ কমপ্লিট, শুধু আমিই রয়েছি বাকি। তো শুধু মাথার মধ্যে টেনশন হচ্ছে কখন সমস্ত কাজ কমপ্লিট করব, বাজার আছে, নিজের একটি রূপচর্চা করব ভাবছি পার্লারে গিয়ে, জানি না সময় হবে কি হবে না। এই সব বাবুর সাথে আলোচনা করতে করতে আমরা এই যে যাচ্ছি। আর রাস্তাটা দেখো তো কত সুন্দর। হ্যাঁ, আমার বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ি যেতে মাঝে প্রায় এক থেকে দু কিমি মতো একটা ফাঁকা মাঠ পড়ে, এটাই হচ্ছে সেই মাঠ। এই জায়গাটা ভীষণ সুন্দর আর বেশ ঠান্ডা, জানো তো, রোদ্রের প্রচণ্ড তাপ ছিল কিন্তু। আর দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশে কিন্তু পাটকাঠি রয়েছে, পাট উঠেছে, সে পাট নতুন পাটকাঠি। আর এই যে আমার শ্বশুরবাড়ি এখানকার জোংড়াদহ মায়ের মন্দির, এটা হচ্ছে কালী মায়ের মন্দির। এই মন্দির খুব জাগ্রত। চলন্ত গাড়ি থেকে অল্প একটু ভিডিও ক্যাপচার করেছি, কেননা বেশি ভিডিও করা সম্ভব না। তারপরে এই যে দেখো এখন মেন মার্কেটের দিকে আমরা পৌঁছে গেছি। এটাই হচ্ছে করিমপুর মেন মার্কেট। আস্তে আস্তে যাচ্ছি, এখনও পৌঁছায়নি। তবে এই যে সোনার দোকান, তারপর হচ্ছে জামা কাপড়ের দোকানে সব স্ট্যাম্প বোর্ডগুলো লাগানো রয়েছে না, হাজব্যান্ডের সাথে বলা কওয়া করছি। তো তার আগে দেখো এই যে প্যান্ডেলটা হচ্ছে খুব সুন্দর হচ্ছে। তো এটাই বলা কওয়া করতে করতে যাচ্ছি যে না আমি বাজার করবো, এই দোকানে গিয়ে শাড়ি কিনবো, এই দোকানে এটা কিনবো, বলতে বলতে যাচ্ছি। তো আমাকে বলছে আগে ঘরের কাজ কমপ্লিট করতে হবে। তো দেখি ঘরের কাজ দুদিনের মধ্যে ভাবছি কমপ্লিট করে বাড়িতে সেটেল হয়ে তারপরে বাজার করব। তো এই যে এখন আমরা মেন বাজারে চলে এসেছি, ওদিকেও একটা মায়ের মন্দির রয়েছে, দক্ষিণেশ্বর মায়ের মন্দির দেখেছো, সেই মন্দিরের মানে ডিজাইনে কিন্তু এই মন্দিরটা তৈরি। খুব একটা ভালো দেখাতে পারলাম না, ওই যে বললাম না চলন্ত গাড়ির গাড়িটা খুব স্পিডে চলছিল, কেননা তারা আছে বুঝতে পারছো। আর এই যে আমাদের করিমপুর বাজার। তো চলো সব জায়গায় যেদিকেই তাকাই সেদিকেই মনে হচ্ছে মা আসছে মা আসছে, প্রত্যেকটা মানুষ ব্যস্ত, চারিদিকে মায়ের প্যান্ডেল, বাজার, মানে সব কিছু দেখেই না একটা খুব ভালো লাগছে। তবে দেখবে বন্ধুরা, যে কোনো কিছুতে আসার সময়টা বেশ ভালো লাগে, তবে যাওয়ার সময়টা কিন্তু মনের মধ্যে একটা কষ্ট রেখে যায়। তো যাই হোক, ওদিকে তোমাদের সাথে আবারও বক বক করতে করতে নিজের বাড়িতে পৌঁছে গেলাম। হ্যাঁ, এটাই হচ্ছে আমার নিজের বাড়ি। তো এই যে দেখো বাড়ির অবস্থা, বাড়িতে না থাকলে যা হয় আর কি। বাইরেটা ঠিকঠাক আছে ভিতরে, তবে বাইরেটা এত পরিমাণে বৃষ্টি হয়েছে পুরো জঙ্গল টাইপের হয়ে গেছে। আর আমাদের বাড়িতে না উপরের ঘর এখনও হয়নি, তো উপরের কাজ কমপ্লিট নেই, তো সেই কারণে এই যে বাইরের সিঁড়িটা বাকি রয়েছে। আর এখানে একটা বড় সাইজের টিকটিকি ছিল, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, প্রচণ্ড বড়। তো তারপরে এই যে দেখো ঘরের তালা খোলা হচ্ছে, তো চলো দেখি আমার ঘরের কেমন অবস্থা। তো এই হচ্ছে যে দেখো আমার ঘর। তো ঘরটা খুব একটা খারাপ অবস্থা নেই, কেননা আট মাস ছিলাম না, তো আট মাস হিসেবে আমার ঘর কিন্তু তেমন নোংরা হয়নি। কেননা আমি যে বাড়িতে ত্রিপুরাতে থাকি ওই বাড়ির কথা কি বলবো, মানে দুদিন যদি ঘর না ঝাড় দিই ঘরের মধ্যে এত পরিমাণে ধুলো জমে বলার ভাষা নেই। আর আট মাসের তুলনায় ঘরের মধ্যে শুধুমাত্র টিকটিকির পটি আর ধুলোই পেয়েছি, আমার ঘরে অন্য তেলাপোকা বা ইঁদুর কোনো কিছু নেই, মানে ঘরের দিক থেকে সেফটি, পুরো আমার জিনিসগুলোও বেশ ভালো থাকে। আর ওদিকে বাইরেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, সব যে সামনের জমিগুলো জঙ্গল হয়ে গেছে বৃষ্টির জন্য। আর ঘরের প্রত্যেকটা জিনিস দেখো এই যে ঢেকে রাখা ছিল, বড় বউ কালকে এসেছিল, এসে এই যে কিছু কিছু পরিষ্কার করেছে, ঝুলটুলগুলো ধরেছে আর কি, কেননা আজকে তো মহালয়, ঝুলটুল ঝাড়া যায় না, সেই কারণে আমি শুধু জাস্ট নিচেরগুলো পরিষ্কার করবো, কাঁচা এগুলো করবো। আর এই হচ্ছে ব্যালকনি। তো চলো কাজে লেগে পড়তে হবে, তাই তোমাদেরকে একটু একটু করে সবটা দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে দেখো বাড়িতে পৌঁছে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর বাড়িতে এসেছি মেন হচ্ছে যেটা পরিষ্কার সাফসাফাই করার জন্য বাড়ি। তো এখানে আমার মানে শ্বশুরবাড়ির কাছে মাসির বাড়ি রয়েছে, বোন ছিল সেখানে, বোনের এক্সাম চলছে, সেখান থেকে এক্সাম দিচ্ছে আর কি। তো বোনও কিন্তু চলে এসেছে, কিন্তু আজকে ছুটি রয়েছে। তো এইদিকে তাকা, একটু হাই হ্যালো কর।
হাই। ছি ছি,
কি হলো?
ভালো লাগছে না।
আর এদিকে এই যে বড়মশাই আছে, এই ওটা নারকেল দে, কি করছো? আচ্ছা আচ্ছা। তো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, কালকে বড়বাবু এসেছিল, কিছু কিছু মানে হালকা পরিষ্কার ঝুল টুলগুলো ঝেড়ে নিয়েছে। আজকে যেহেতু মহালয়, তো ঝুল তো ঝাড়া যাবে না, আমি ছাপছাপে করবো এগুলো, মেন মেন যেগুলো করার সেগুলো করা হয়ে গেছে।
লাইটটা দিয়ে দিই।
তো চলো লেগে পড়ি কাজে। ঘরের এই যে আমার অবস্থা, তো মাঝে কোনো ভিডিও শ্যুটের করবো না, কেননা পরিষ্কার করার কাজে লাগবে না, ফোনে আর হাত দিতে ইচ্ছে করবে না। আবার তোমাদের সাথে দেখি যাবার সময় হচ্ছে দেখা হবে। তো চলো সাথে থেকো বন্ধুরা।
এদিকে কাজ শুরু করেছি আর ওদিকে আইসক্রিমওয়ালা এসে হাঁক দিচ্ছে, তাই ভাবলাম একটা আইসক্রিম নিয়েই নিই, কেননা যা পরিমাণে গরম লাগছে আর যা রোদের তাপ দিচ্ছে, আর গরমের দুপুরে আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে আমার মুখে দেখো কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে হাতে আছে, তো সব তেল পড়েছে। তো কালকে বাড়িতে না আমি রান্না করছিলাম, ঘুগনি রান্না করতে গিয়ে তেলে লঙ্কা দেওয়ার পরে না তেল লঙ্কাটা ফেটে পুরো তেলটা একদম আমার গায়ে ছুটে এসেছে। তো দেখো মুখের কি অবস্থা, সামনে দুর্গাপুজো, মানে মনে হচ্ছে কবে মুখটা ঠিক হবে। তো চলো কাজে লেগে পড়ি।
ঘরের কাজে লেগে পড়েছি অনেক আগেই, অনেক কাজ করেছি, তবে কাজ করতে করতে ভিডিও শ্যুট করা যায় না। তো মাঝে আমার বোন একটু এই ভিডিও ক্লিপটা তুলে দিয়েছিল কখন, আর আমার বোনও কাজ করেছে, আমার হাজব্যান্ড, আমরা তিনজনে মানে সমানে কাজ করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো সেসব ভিডিও ক্লিপ আর তোলা হয় না, তাছাড়া কাজ করতে করতে ফোনেও আমি হাত লাগাইনি। তো এই যে দেখো এখানে আমার পছন্দের শখের জিনিস কিছু কেনাকাটা করে এই যে আমি এখানে সাজিয়ে রেখেছি, এটাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। তো বাড়িটাতে থাকি না, বাড়িটার জন্য খুব কষ্ট হয় জানো তো, তবে এই বাড়িতে যদি থাকি তাহলে আবার হাজব্যান্ডের সাথে থাকা হবে না, মানে এমন একটা পরিস্থিতি আমাদের বলার ভাষা নেই। তো যেহেতু বড়বাবুর কাছে থাকার সুযোগ পেয়েছি, তাই সেই সুযোগটা হাতছাড়া করতে চায় না, তাই বাড়িটাকে একা করেই কিন্তু বড়বাবুর কাছেই থাকি। তো তারপরে বন্ধুরা এই যে চলে এলাম অনেকটা সময় পর, এখন বেলা তিনটে বাজে, এগারোটার দিকে এসেছিলাম আমরা। তো এই যে রেডি হয়ে গেছে, এখন বাড়ি যাবার পালা, মানে বাড়িতে গিয়েই স্নান করব। বড়বাবু স্নান করেছে এখানে, আমি আর বোন স্নান করি, বোন এখন মাসিদের বাড়িতেই যাচ্ছে। তো যাবার আগে ভাবলাম চলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে আরও একবার দেখে দিই। তো দেখানোর আগেই বড়বাবু এই যে জ্বালানা সব বন্ধ করে দিয়েছে। তো ঘরে এই যে লাইট জ্বালিয়ে দেখিয়ে দিলাম, বিছানার চাদরগুলো সব ধুয়ে দেওয়া হয়েছে, মোটামুটি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
এরপরে একদিন আসবো, ডিপ ক্লিন করবো, ব্যাস হয়ে যাবে। আর এখানে এই যে একটু হাসি হচ্ছিলো, বড়বাবুকে দেখতেই পেলে কি কথা নিয়ে হাসি হচ্ছিলো সেটা আমি ভুলে গেছি, কেননা অনেক কয়েকদিন আগের ভিডিও এটা, মহালয়ার দিনের ভিডিও বুঝতেই পারছো। তো চলো এখন এই যে বেরিয়ে পড়বো, বোনকে মাসিদের বাড়িতে নামিয়ে দিয়ে আমরাও কিন্তু বাড়ি ফিরবো। ওদিকে সোনাদেরকে রেখে এসেছি, মা রয়েছে সোনাদেরকে নিয়ে। বাড়ি ফিরতে এত পরিমাণে খিদে পেয়ে গেছে কি বলবো বন্ধুরা, ঝটপট করে স্নান করে খেতে বসে গেছি। তো এখানে আজকে রান্না হয়েছিল, ভাত রয়েছে, এখানে ডাল বাটা করে কুমড়োর ডগা রান্না করা হয়েছিল, আর বড়া ভাজা করা হয়েছিল, আর এটা হচ্ছে মাটন। মা দুই বাচ্চাকে নিয়েছিল, মানে আমার দুই সোনাকে নিয়েছিল, তো ওদেরকে খাইয়েছে। আর আমার জানোই তো আমার সোনারা আজকাল খেতে গিয়েও দুষ্টুমি করে, তো মা সেরকমভাবে বেশি কিছু রান্না করতে পারেনি। আর আমিও বলেছিলাম যে একটা তরকারি ভাত করলেই চলবে, কেননা সোনাদেরকে রেখে যাচ্ছে, আর মার তো অভ্যাস নেই দুটো বাচ্চাকে নিয়ে একসাথে থাকা, তো সেই কারণে মার একটু অসুবিধাও হয়েছে, তো ওদেরকে নিয়েই রান্নাবান্না করেছে। আর মাটনটা খেতে বেশ ভালো হয়েছিল বন্ধুরা, মায়ের হাতের রান্না বলে কথা। সত্যি কথা বলতে আমি এর আগে মাটন অনেক দিন খাইনি, প্রায় চার পাঁচ মাস একটানা মাটন আমার খাওয়াই নেই, তবে বাড়িতে এসে খেলাম, ভালো লাগলো। তো এরপরে বন্ধুরা এটা হচ্ছে সন্ধ্যার সময়, আসার সময় সোনা মামার জন্য দুটো খেলনা কিনে এনেছি, এই হচ্ছে গিটার, এগুলো কিন্তু গান বাজছে। ওই যে মা সোনুকে দেখতে পাচ্ছ, এই সুইচগুলো রয়েছে কালারিং, ওগুলো টাচ করলে কিন্তু গান বাজছে। এখানে আমি মিউট করেছি, সোনা মাম্মা কথা বলছিল, মানে কথা না গান বাজছিল, আমি কথা বলছিলাম, যদি কপিরাইট দেয় ভয়ে আমি মিউট করে দিয়েছি। তো এই যে দেখো দুই সোনা দুই চেয়ারে বসে, আর ওদের যা যা লাগবে সেম কালার লাগবে, তোমরা দেখতে পাচ্ছ। আর এছাড়া তোমরা এর আগে অনেকে দেখেইছো যে যা যা কেনা হয় সেম কালার কেনা হয়। তো এই যে দেখো তোমাদেরকে কাছের থেকে দেখা দেখাচ্ছে আর কি। এই গিটারটা খুব সুন্দর, হচ্ছে ব্যাটারি রয়েছে, তার সাহায্যে কিন্তু গান বাজে। আর আমার সোনা মাম্মা এই খেলনাটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে একটা সুইচ রয়েছে, গান দুই রকমভাবে চালানো যায়। তো বন্ধুরা আজকের ভিডিও ভাবলাম এখানেই শেষ করব। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, অ্যাড সহ দেখে দিও। তো আজকের মতো এখানেই বাই বাই, গুড নাইট, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।